লঙ্কা গাছের পাতা কুকড়ে যাচ্ছে, লঙ্কা গাছের ফুল আসছে কিন্তু ফুলগুলো ঝরে যাচ্ছে। ফুল কেন আসছে না এবং ফুল কেন ঝরে যাচ্ছে তার সহজ প্রতিকার আজকের ভিডিও। এছাড়াও লঙ্কা গাছে দ্বিগুণ লঙ্কা ফলাতে চাইছো, হ্যাঁ, কি করলে দ্বিগুণ লঙ্কা ফলবে, আজকের ভিডিওতে সমাধান আছে।
এতে শেয়ার করেছি।
নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika.
নমস্কার।
আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। আজকে আমি শেয়ার করেছি সম্পূর্ণ একদম সিম্পল ঘরোয়া কিছু পরিচর্যা করে লঙ্কা গাছে প্রচুর পরিমাণে লঙ্কা ফলানো সম্ভব এবং লঙ্কার গাছের বিভিন্ন রকম যেসব সমস্যা আছে সেই সমস্যা একদম সমাধান করা যাবে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে। তাহলে বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে তোমরা বুঝতে পারবে এবং সহজ পরিচর্যায় ঠিক আমার মতো ছাদ বাগানে প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে লঙ্কা ফলাতে পারবে। চলো তাহলে দেখতে থাকো এবং সঙ্গে থাকো। লঙ্কা গাছের পাতা কোকড়ানো রোধ করার প্রথম পদ্ধতি এবং একদম সিম্পল ঘরোয়া পদ্ধতি, ফ্রিজের ঠান্ডা জল নিয়ে ফার্স্ট সকালে লঙ্কা গাছের শাখা পোশাখাতে স্প্রে করে দাও। প্রথম অবস্থায় যদি গাছের পাতা কুকড়ে যায় তাহলে এতেই সমস্যার সমাধান হয়ে যাবে। লঙ্কা গাছের পাতা কোকড়ানোর দ্বিতীয় পদ্ধতি, এটি ভাইটাল পদ্ধতি বলতে পারো। 7 থেকে 8 কোয়া রসুন, কাঁচা লঙ্কা 4 পিস, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 পাতা শ্যাম্পু লাগবে। দেখো আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্সিতে মিক্সড করে নেব। মিক্সড করার পরে এই শ্যাম্পুটাও মিক্সড করে নেব।
যদি মনে করো খুব পাতা কুঁকড়ে গেছে
অবশ্যই 1 লিটার জলের সঙ্গে এই সমস্ত উপকরণ মিক্সড করে ছেঁকে আমরা টবের গাছে ব্যবহার করব। অতিরিক্ত পাতা কুকড়ে থাকলে এই লিকুইডটি তোমরা সপ্তাহে একদিন করে স্প্রে করবে গাছে। স্প্রে করার সময় অবশ্যই পড়ন্ত বিকেলবেলা, ছেঁকনিতে অবশ্যই ছেঁকে নেবে, নইলে স্প্রেয়ারে আটকে যাবে। তো চলো তৃতীয় পদ্ধতি শেয়ার করি। তৃতীয় পদ্ধতিতে লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো রোধ করতে আমি এখানে চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চিলতে নিয়েছি লেবু। খুব ভালো করে অল্প একটু জলের মধ্যে মিক্সড করব। অল্প হাফ চামচ মতো খাবার সোডা দেব। দিয়ে এই লিকুইডটি ভালো করে তৈরি করে এটিও পরন্ত বিকালবেলা স্প্রে করব। বন্ধুরা আমি এখানে 3 রকম পদ্ধতির কথা শেয়ার করেছি, তোমরা এক এক করে প্রত্যেকটি পদ্ধতি অবলম্বন করতে পারো এবং অবশ্যই এই লিকুইডগুলো এক সপ্তাহ অন্তর অন্তর প্রত্যেকটি গাছে প্রয়োগ করবে লঙ্কা গাছে। আর এখানে দেখো পরন্ত বিকেলবেলা আমি কিভাবে স্প্রে করছি, একদম পাতাগুলো ধরে ধরে প্রত্যেকটি শাখাতে স্প্রে করে দেবে, যেন কোনো অংশে বাদ না যায় সেদিকে খেয়াল রাখবে। তাহলে দেখবে লঙ্কা গাছের এই সমস্ত পাতা কুকড়ে যাওয়ার সমস্যা এবং গাছে ফুল ঝরে যাওয়ার সমস্যাও অনেক অংশে কমে যাবে। যেসব গাছগুলোতে অতিরিক্ত কুঁকড়ে গেছে, এই পাতাগুলো আর ঠিক হওয়ার নয়, সেক্ষেত্রে দেখো এই ডোকগুলোকে কেটে দিতে হবে। তাহলে দেখবে নতুন করে যে ব্রাঞ্চ বার হবে সেই ব্রাঞ্চগুলো থেকেই আবার নতুন শাখা পোশাখা বার হবে আর সেই শাখা পোশাখাতে আবার লঙ্কা প্রচুর পরিমাণে পাওয়া যাবে। তো অবশ্যই বন্ধুরা অতিরিক্ত যেগুলো কুঁকড়ে গেছে একদম ঠিক হওয়ার মতো নয়, সেক্ষেত্রে তোমরা এভাবে কেটে দেবে।
গাছের ফুল ঝরার কারণ ও প্রতিকার। কী কী কারণে লঙ্কা গাছের ফুল ঝরে যায়? প্রথমত, লঙ্কা গাছে যদি অতিরিক্ত জল বসে, টবের যদি ড্রেনেজ ব্যবস্থা খারাপ থাকে, সেক্ষেত্রে লঙ্কা গাছের ফুল ঝরে যাবে। টবের মাটি অতিরিক্ত খটখটে থাকলে লঙ্কা গাছের ফুল ঝরে যাবে। তৃতীয়ত, গাছে যদি অতিরিক্ত পরিমাণে পোকার উপদ্রব হয়, সেক্ষেত্রেও লঙ্কা গাছের ফুল ঝরে যাবে। জল এমনভাবে দিতে হবে, বুঝে জল দিতে হবে। টবের মাটি সবসময় খটখটে শুকনো রাখলে চলবে না। এই সাধারণ কয়েকটি টিপস ফলো করলে লঙ্কা গাছের ফুল ঝরা রোধ করা যাবে। এবং টবের মাটিতে খাবারের ঘাটতি যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু লঙ্কা গাছে ফুল আসবে আর সেই ফুলগুলো থাকবে না। তো অবশ্যই পর্যাপ্ত পরিমাণে খাবার আর বুঝে প্রতিনিয়ত জল দিতে হবে, তাহলে কিন্তু লঙ্কা গাছের এই ফুল ঝরা সমস্যা রোধ করা যাবে। এবার চলো অতিরিক্ত ফলন পেতে লঙ্কা গাছের কী খাবার প্রয়োগ করবে। এখানে সমপরিমাণ মাটি, সমপরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়েছি 1 কেজি 1 কেজি করে, হাড় গুঁড়ো শিংকুচি 2 চামচ করে, এবং এর মধ্যে আমি দিয়েছি পাতা সার। তোমরা এখানে দিতে পারো সরিষার খোলের গুঁড়োও দিতে পারো। হাড় গুঁড়ো, শিংকুচি, সরিষার খোলের গুঁড়ো, ভার্মি কম্পোস্ট আর মাটি সমপরিমাণ নিয়ে ভালো করে মিক্সড করে এটি রেখে দেবে এবং প্রত্যেক মাসে 3 থেকে 4 মুঠো করে টবের মাটিতে দেবে। এতে দেখবে লঙ্কা গাছের ফলন দ্বিগুণ হবে, লঙ্কা গাছ হেলদি থাকবে, প্রচুর পরিমাণে শাখা পোশাখা এবং ব্রাঞ্চে ভরে যাবে। আর প্রতিদিন লঙ্কা গাছে জল দেবে। টবের মাটি যাতে মশরাই ভাব থাকে সেদিকে একটু খেয়াল রাখবে, ড্রেনেজ ব্যবস্থা যাতে ভালো থাকে সেদিকেও খেয়াল রাখবে। দেখো, এই খাবারটি দেওয়ার পরে আমি দ্বিতীয় একটি খাবার প্রয়োগ করব, সেটি হলো লিকুইড ফার্টিলাইজার। লিকুইড ফার্টিলাইজার আমি 10 দিন অন্তর লঙ্কা গাছে প্রয়োগ করি। লঙ্কা গাছে অতিরিক্ত ফুল ফল বৃদ্ধি করতে অবশ্যই এই লিকুইডটি প্রয়োগ করতে হবে। এখানে আমি এই লিকুইডটি তৈরি করেছি আর পরন্ত বিকালবেলায় ব্যবহার করছি। কিভাবে তৈরি করবে চলো দেখে নাও। পেঁয়াজের খোসা, কলার খোসার লিকুইড, এটি কিন্তু আদর্শ, প্রচুর পরিমাণে পটাশিয়াম আর ফসফরাসের সমৃদ্ধে গঠিত। এই খাবারটি সপ্তাহে একদিন করে প্রয়োগ করবে অতিরিক্ত ফলন পেতে গেলে। এই লিকুইড ফার্টিলাইজার ভীষণভাবে কাজ করে। কিভাবে প্রয়োগ করবে আমি শেয়ার করেছি। 500 জলের মধ্যে ভিজিয়ে রাখবে, তারপরে 1 লিটার জল মিক্সড করে প্রত্যেক সপ্তাহে বিকালবেলা করে এই যে লিকুইড এটি ব্যবহার করবে। বন্ধুরা, শুরু থেকে যে যে টিপসগুলো বললাম তোমরা যদি প্রয়োগ করো তাহলে এরকম একটি রেজাল্ট পাবে। প্রতিনিয়ত ছাদ বাগান থেকে লঙ্কা পাবে আর সারা বছর তোমরা টবে লঙ্কা চাষ করতে পারো। আমার পিছনের ভিডিওগুলো ফলো করলে আরও দেখতে পাবে যে আমি কতটা পরিমাণে প্রতিনিয়ত ছাদ বাগান থেকেই লঙ্কা হারভেস্ট করি। অনেক বন্ধুরা আছো বাজারের লঙ্কা না কিনে ছাদ বাগানের লঙ্কা তৈরি করতে চাও বা চাষ করতে চাও, সেক্ষেত্রে এই পদ্ধতিগুলো অবলম্বন করো। আশা করছি একটা চমৎকার রেজাল্ট আসবে আর প্রতিনিয়ত ছাদ বাগান থেকেই লঙ্কা হারভেস্ট করতে পারবে। লঙ্কার বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে, বিভিন্ন রকমের লঙ্কা গাছের চারা তুমি বাজার থেকে কিনে আনতে পারো, নার্সারি থেকেও আনতে পারো, এছাড়াও তুমি নিজে হাতেও চারা তৈরি করতে পারো। এই যে পাকা লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এগুলোকেই মাটিতে ছড়িয়ে দিলে খুব সুন্দরভাবে চারা তৈরি হয়ে যাবে।
এতক্ষণ ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে, যেটি তোমাদের সমস্যার সমাধান করতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।